তারপর আমরা যে মাসালাগুলো জানবো সেটি হচ্ছে পশুতে সমস্যা থাকার কারণে, ত্রুটি থাকার কারণে অনেক পশু কুরবানী করা যায় না। এক নাম্বার, খুরা পশুর কুরবানী করা যায় না, অর্থাৎ যে পশু তিন পা দিয়ে হাঁটে, এক পা মাটিতে রাখতে পারে না, অথবা মাটিতে রাখলেও সেই পা দিয়ে সে ভর করতে পারে না, এমন পশু কুরবানী করা জায়েজ নেই। দুই নাম্বার হচ্ছে রুগ্ন এবং দুর্বল পশু কুরবানী করাও জায়েজ নেই, অর্থাৎ এমন পশু এবং পশুর শরীর এমন জীর্ণ শীর্ণ যে সে কুরবানির স্থান পর্যন্ত হেঁটে যেতে সক্ষম নয়, এমন পশুও কুরবানী করা জায়েজ নেই। তিন নাম্বার হচ্ছে যে পশুর দাঁত নেই, অর্থাৎ যে পশুর একটি দাঁতও নেই অথবা এত বেশি দাঁত পড়ে গিয়েছে যে সে ঘাস অথবা খাদ্য সে চিবিয়ে খেতে পারে না, এমন পশু কুরবানী করা জায়েজ নেই। চার নাম্বার, যে পশুর শিং ভাঙা, শিং ভাঙা যে পশু সেই পশু, অর্থাৎ এর ক্ষেত্রে ব্যাখ্যা হচ্ছে যদি সেই পশুর শিং এত পরিমাণ ভাঙা হয় যে শিং ভাঙার কারণে তার মস্তিষ্ক ক্ষতিগ্রস্ত হয়েছে, তাহলে সেই পশু কুরবানী করা জায়েজ নেই। আর তাছাড়াও যদি শিং আংশিক ভাঙা হয় অথবা অল্প একটু ভাঙছে, অর্ধেক ভাঙছে, এতে কোনো সমস্যা নেই। অর্থাৎ এক্ষেত্রে যদি তার মস্তিষ্ক ক্ষতিগ্রস্ত হয় সেক্ষেত্রে এ পশু দিয়ে কুরবানী করা জায়েজ নেই। অথবা সেই পশুর একেবারে শিংও উঠেনি, এমন পশু কুরবানি দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। তবে যদি সে পশুর শিং গোড়া থেকে উঠে যায় এবং তার মস্তিষ্ক পর্যন্ত ক্ষতিগ্রস্ত হয়, সে পশুর কুরবানি করা জায়েজ নেই। তারপর হচ্ছে যে পশুর কান অথবা লেজ কাটা, সে পশু কুরবানি করা জায়েজ নেই। অর্থাৎ কান অথবা লেজ অর্ধেক অথবা অর্ধেকের বেশি যদি কাটা হয় তাহলে সে পশু কুরবানি করা জায়েজ নেই। তবে যদি অর্ধেকের চেয়ে বেশি কান থাকে অথবা লেজ থাকে সেটা জায়েজ হবে। আর যদি এমন হয় যে জন্মগতভাবে সে পশুর কান ছোট, তাহলে এতে কোনো সমস্যা নেই, সে পশু দিয়ে কুরবানি হবে। তবে যদি কান অর্ধেক অথবা অর্ধেকের বেশি কাটা থাকে তাহলে সে পশু দিয়ে কুরবানি করা জায়েজ হবে না। চার নাম্বার, কানা পশু, যে পশু চোখ দিয়ে দেখতে পায় না, যে পশুর দুইটি চোখ অন্ধ অথবা একটি চোখ পুরোই নষ্ট হয়ে গিয়েছে, এমন পশু কুরবানি করা জায়েজ নেই। তাই সম্মানিত ভাইয়েরা, আমরা কুরবানির ক্ষেত্রে চেষ্টা করব সর্বোত্তম পশু দিয়ে কুরবানি করার জন্য। আমার কুরবানির পশুতে যেন কোনো ধরনের ত্রুটি না থাকে, ত্রুটি বিচ্যুতি যেন না থাকে। আমি আল্লাহ তাআলার রাস্তায় যেহেতু কুরবানি করব, সর্বোত্তম পশু দিয়ে, টাকা কিছু বেশি গেলেও আমি যেন সর্বোত্তমটা আল্লাহর রাস্তায় বিলিয়ে দিতে পারি, কুরবানি করতে পারি, আমাকে সেই চেষ্টা করতে হবে।